দীর্ঘদিন পর জাতীয় কর্মসমিতির বৈঠক রয়েছে আজ কালীঘাটে। বিকেল চারটে নাগাদ বৈঠক রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেই বৈঠকে উপস্থিত থাকবেন। তৃণমূলের সুপ্রিমোর উপস্থিতিতেই চলবে সেই বৈঠক। দীর্ঘ বিরতির পর আজ জাতীয় কর্মসমিতির সদস্যদের নিয়ে বৈঠকে বসতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিকেলে চারটে নাগাদ কালীঘাটের বাসভবনে বৈঠক করবেন তিনি। সেখানে উপস্থিত থাকবেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজ্য সভাপতি সুব্রত বক্সী। একই সঙ্গে সেই বৈঠকে উপস্থিত থাকবেন Kolkata র মেয়র ফিরহাদ হাকিমও। আজ কালীঘাটে রয়েছে জাতীয় কর্মসমিতির বৈঠক। সেই বৈঠকে বসছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে উপস্থিত থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আজ দীর্ঘ বিরতির পর জাতীয় কর্মসমিতির বৈঠক রয়েছে, কি বিস্তার কি তথ্য আছে তোমার কাছে এই বিষয়ে?
দেখো, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জাতীয় কর্মসমিতির সদস্যদের নিয়ে বৈঠক করবেন। কালীঘাটে তার বাসভবনে বিকেল চারটে নাগাদ এই বৈঠক হওয়ার কথা রয়েছে এবং সেখানে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন উপস্থিত থাকবেন, তার পাশাপাশি জাতীয় কর্মসমিতির যারা সদস্যরা রয়েছেন, রাজ্য সভাপতি সুব্রত বক্সী, Kolkata র মেয়র ফিরহাদ হাকিম সহ বাইশ জন মন্ত্রী সাংসদ যারা তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা রয়েছেন প্রত্যেকেই এই বৈঠকে উপস্থিত থাকবেন। এবং যেটা তৃণমূল সূত্রে খবর যে এই বৈঠকে ডাক পেয়েছেন অনুব্রত মণ্ডলও, সেক্ষেত্রে জেল থেকে জেল থেকে ছাড়া পাওয়ার পর তিহার জেল থেকে বেরিয়ে এই প্রথম মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনুব্রত মণ্ডলের সাক্ষাৎ হতে চলেছে। এবং মূলত কি কারণে আজকের এই বৈঠক, যেটা তৃণমূল সূত্রে জানা যাচ্ছে যে আজকে থেকে সংসদ অধিবেশন শুরু হলো, সংসদের শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে, তার পাশাপাশি বিধানসভা অধিবেশনও শুরু হচ্ছে আজকে থেকে। সেক্ষেত্রে এই দুই অধিবেশনে দলের সাংসদরা তারা কোন কোন বিষয় তুলে ধরবেন সেই সংক্রান্ত বিষয়ে বৈঠকে আলোচনা হতে পারে। পাশাপাশি যেহেতু জাতীয় কর্মসমিতির বৈঠক, সেক্ষেত্রে জাতীয় প্রেক্ষাপটে তৃণমূল কংগ্রেস তারা আগামী দিনে কি অবস্থান নিতে চলেছে সেই সম্পর্কেও আলোচনা হতে পারে। ইন্ডিয়া জোটের প্রসঙ্গ উঠে আসতে পারে বলে মনে করা হচ্ছে। এবং একই সঙ্গে আরজিকরের এই ঘটনার পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই প্রথম বৈঠক দলের গুরুত্বপূর্ণ সদস্যদেরকে নিয়ে। সেক্ষেত্রে আহ ইতিমধ্যেই সাংগঠনিক স্তরে রদবদলের একটা প্রস্তুতি ইতিমধ্যে তৃণমূল শিবিরে শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন আহ পদের ক্ষেত্রে রদবদলের একটা সম্ভাবনা শোনা যাচ্ছে। সেক্ষেত্রে আজকের এই বৈঠকের পরে সেই রদবদল সংক্রান্ত একটা বিষয়ও উঠে আসতে পারে, এমনটাই সূত্রের খবর। অর্থাৎ আজকের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ বলা যেতে পারে। এবং যদিও গতকাল থেকে আমরা যেটা দেখাচ্ছি যে তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় তিনি এই বৈঠকে ডাক পাননি, তাকে কোনোভাবেই তাকে চিঠি পাঠানো হয়নি। তো তার অনুপস্থিতি নিয়ে একটা প্রশ্ন উঠছে, তাহলে তাহলে কি তাকে জাতীয় কর্মসমিতির থেকে বাদ দেওয়া হবে, সেই সম্ভাবনা বা সেই জল্পনাটাও ইতিমধ্যে রয়েছে। এবং সব মিলিয়ে আজকে বিকেল চারটে থেকেই বৈঠক হতে চলেছে। একাধিক গুরুত্বপূর্ণ বিষয় এই বৈঠকে উঠে আসবে এবং মূলত এই রদবদলের বিষয়টি নিয়েই প্রত্যেকের রাজনৈতিক মহলের নজর রয়েছে যে কি রদবদল হয় বা সেই সংক্রান্ত কি কি আলোচনা হয় বৈঠকে। এবং সব মিলিয়ে একাধিক ইস্যু, একাধিক জাতীয় স্তরের একাধিক ইস্যু, রাজ্যের বিভিন্ন ইস্যু এবং ছাব্বিশের নির্বাচন রয়েছে, সেই নির্বাচনের আগে সেই সংক্রান্ত প্রস্তুতি বা সেই ধরনের আলোচনাও হতে পারে। সব মিলিয়ে আজকের এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই এই বৈঠকে উপস্থিত থাকছেন।
একেবারেই মৌমিতা, ধন্যবাদ তোমাকে। আজ যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠক রয়েছে, তবে সেই বৈঠকে ডাক পেলেন না সাংসদ সুখেন্দু শেখর রায়। বৈঠকে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে অবশ্যই থাকবেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে সেখানে উপস্থিত থাকবেন Kolkata র মেয়র ফিরহাদ হাকিমও।